ও হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। হ্যাঁ, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকের আমার ব্লগটা হলো এই যে তোমরা আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে যে গাছগুলো দেখতে পাচ্ছ, সেই গাছগুলো নিয়ে আমি আমার মোবাইলটা দিয়ে কিছু সিনেম্যাটিক শট তুলে তোমাদেরকে দেখাবো, এডিটিং করে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই। ও বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটি এতটাই। পরবর্তী ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এতটাই।